আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আম্মা বাদ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে হাশরের বর্ণনা। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টি করেছেন, তো শুধুমাত্র মানুষকে খাওয়ার জন্য এবং গান বাজনা শোনার জন্য এবং সুখ ভোগ করার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার পর কোরআনে আয়াত অবতীর্ণ করেছেন। সমস্ত আয়াত দ্বারা আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে। একটি আয়াতে এসেছে, ওমা খালাকতুম জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি শুধুমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কি বলেছেন? ওমা খালাকতুম জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি শুধুমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করেছি, তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, আমার ইবাদত বান্দেগী করবে। ইবাদত, এবার আমরা ইবাদত কি বুঝলাম? আল্লাহর ইবাদত মানে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছেন, যা বলেছেন, যা করতে আদেশ দিয়েছেন তা আমরাকে করতে হবে এবং যা নিষেধ করেছেন তা আমরাকে তা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা সলাত আদায় করো। সলাত হচ্ছে মানুষের জন্যে সর্বপ্রথম।
এক মিনিট চালিয়ে দিচ্ছি, চেপে তো টাকাটা যা পেয়েছ, ঠিক আছে।
তো প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা এটা ভাববেন না যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনিতে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষকে আমি সৃষ্টি করেছি এবং মানুষ আবার আমার নিকট ফিরে আসবে। প্রত্যেকটি জীব জন্তু আবার আল্লাহর নিকট ফিরে যাবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সমস্ত সৃষ্টিকে আমি সৃষ্টি করেছি, আবার তাদেরকে আমি আমার নিকট ফিরিয়ে নেব। এবার ফিরিয়ে নেবেন কোন দিন? হাসরের দিন। কিয়ামতের দিন সমস্ত সৃষ্টিকে একই স্থানে একত্রিত করা হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আনাম আয়াত নম্বর 22, ওয়া ইয়াউমা নাহসুরুহুম জামিয়া। কি বলেছেন? ওয়া ইয়াউমা নাহসুরুহুম জামিয়া, অর্থাৎ আমি তাদেরকে একত্রিত করব, আর কিয়ামতের দিন আমি তাদেরকে একত্রিত করব, সকলকে একত্রিত করব। তারপর আয়াতে আরো বলা হয়েছে, ফাহসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান, আমি তাদেরকে একত্রিত করব এবং তাদের কাউকে ছেড়ে দিব না। প্রিয় শ্রোতামণ্ডলী, যতগুলি জীব জন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সমস্তকে কিয়ামতের মাঠে একই স্থানে একত্রিত করা হবে। এই আয়াত দ্বারা বোঝা যায়। সূরা কাফ আয়াত নম্বর 47। তারপর হাদিসে এসেছে, সোহেল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে লাল শীত বিস্তৃত এমন এক সমতল ভূমিতে একত্রিত করা হবে, যা হবে পরিষ্কার আটার রুটির মতো। এই পৃথিবীর জমিনটি কিয়ামতের দিন একদম পরিষ্কার আটার রুটির মতো বরাবর হয়ে যাবে, লাল শীত বিস্তৃত, একদম গরম তামার মতো। সেদিন বিশেষ কোনো মানুষের কোনো পরিচিতি থাকবে না, কে ধনী, কে গরিব, কে ফকির, কে মিসকিন, কে রাজা, কে বাদশাহ, সমস্ত মানুষ একই স্থানে একত্রিত হয়ে থাকবে। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5298। তারপরের হাদিসে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এই জামিনটি হবে একটি রুটির মতো। কিয়ামতের দিন এই জামিনটি হবে, এই পৃথিবীর জামিনটি হবে একটি রুটির মতো। আগের হাদিসেও সে কথাই বলা হয়েছে, লাল শীত বিস্তৃত একটি পরিষ্কার আটার রুটির মতো, এবং এই হাদিসেও সে কথাটি উল্লেখ করা হয়েছে। আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এই পৃথিবীর জামিনটি হবে একটি রুটির মতো এবং আল্লাহ তাআলা হাতের মধ্যে নিয়ে এমনভাবে উল্টো পাল্টো করবেন যেমন তোমাদের কেউ সফরে থাকে এবং বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে। প্রিয় শ্রোতামণ্ডলী, এই পৃথিবীর জমিনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতের মধ্যে পেঁচিয়ে ধরবেন এবং এমনভাবে উল্টো পাল্টো করবেন জমিনটিকে যে যেন আমাদের কেউ যদি কোনো সফরে থাকে এবং বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে, ঠিক সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনটিকে উল্টো পাল্টো করবেন। সে আল্লাহ তাআলা হাতের মধ্যে নিয়ে উল্টো পাল্টো করবেন এমনভাবে যেমন তোমাদের কেউ সফরে থাকে এবং বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে। রুটি প্রস্তুত করে সে রুটি দ্বারা জান্নাতীদের আপ্যায়ন করা হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, সে রুটি দ্বারা প্রথম জান্নাতীদেরকে আপ্যায়ন করা হবে, মানে জান্নাতীদেরকে প্রথম খাদ্য হিসাবে দেওয়া হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এই পর্যন্ত পৌঁছা মাত্রই জনক ইহুদি এসে বলল, হে আবুল কাসিম রহমান। ইহুদিরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবুল কাসিম রহমান বলতো। তারা নবী বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিতে পারেনি, তারা মেনে নেয়নি। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবুল কাসিম বলে ডাকতো। জনক ইহুদি এসে বলল, হে আবুল কাসিম রহমান, আপনার কল্যাণ করুন। আমি আপনাকে বলি, আমাদের তওরাত কেতাবে উল্লেখ আছে, আমাদের তওরাত কেতাবে উল্লেখ আছে যে কিয়ামতের দিন এই পৃথিবীর জমিনটি হবে একটি রুটির মতো, সে রুটি দ্বারা জান্নাতীদেরকে আপ্যায়ন করা হবে এবং সে রুটি খাদ্য হিসাবে জান্নাতবাসীদেরকে প্রথম খাদ্য হিসাবে দেওয়া হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, তারপর ইহুদি আরো বলল, এবং সেই রুটির তরকারি হবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ বলো। তখন সে ইহুদি বলল, রুটির তরকারি হবে কি বালাম এবং নুন। সাহাবীগণ সেই কথাটি শুনে বললেন, এটি আবার কি? তখন ইহুদি বলল, বালাম আর নুন মানে মাছ এবং মাছের এবং ষাঁড়ের কলেজার উপর বাড়তি গোস্ত, যা 70,000 মানুষের 70,000 জান্নাতীদের খাদ্য হিসাবে তাদের সামনে পেশ করা হবে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাড়ির দাঁত পর্যন্ত প্রকাশ্য হয়ে গেল। সাহাবীগণ বললেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হেসে উঠলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদির কথা এবং আমি যা বলেছি তা সেই হুবাহু মিল খাচ্ছে, তাই আমি হেসে উঠেছি।
হাদিস মুসলিম, হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5299। প্রিয় শ্রোতামণ্ডলী, সে কিয়ামতের মাঠ কতই ভয়াবহ, কিয়ামতের মাঠ কতই কঠিন আর জটিল হবে, যা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ্য করা সম্ভব নয়। কবর যত কঠিন, কিয়ামতের মাঠ তার চেয়ে অনেক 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 বেশি কঠিন, এবং কিয়ামতের মাঠ যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি ভয়াবহ এবং অনেক অনেক বেশি কঠিন। তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের উপর হাসর হবে। খুব খেয়াল করে শুনবেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের উপর হাসর হবে। এক শ্রেণীর মানুষ হবে জান্নাতের আশা পোষণকারী এবং জাহান্নামের ব্যাপারে ভীতি সন্ত্রস্ত, এবং দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে, দ্বিতীয় শ্রেণীর লোক হবে উটের উপর আরোহী। প্রথম শ্রেণীর মানুষ হবে জান্নাতের আশা পোষণকারী এবং দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে জাহান্নাম থেকে ভীতি এবং জান্নাত পোষণকারী, এবং দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে উটের উপর আরোহী। এবং কোনো উটের ওপর দুইজন, কোনো উটের ওপর একজন, কোনো উটের ওপর চারজন, কোনো উটের ওপর তিনজন, কোনো উটের ওপর 10 জন পর্যন্ত লোক উটের উপর সওয়ার হয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। এবং কেউ বিদ্যুতের গতিতে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হবে এবং কেউ উটের উপর চড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কিয়ামতের মাঠে উপস্থিত হবে এবং কেউ মাথার মাধ্যমে, মুখের মাধ্যমে চলে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। বাকি লোকগুলিকে আগুনে একত্রিত করবে। তারা যেখানে অবস্থান করবে আগুনও তাদের সাথে সাথে সেখানে অবস্থান করবে এবং তারা যখন চলতে লাগবে আগুনও তাদের পিছনে পিছনে তারাকে তাড়িয়ে পিটিয়ে একত্রিত করাবে। এই হাদিস দ্বারা বোঝা যায় মানুষকে আগুনে তিনবার পিটাবে। এক, কবর থেকে বের হওয়ার সাথে সাথে আগুন তাদের পিছনে লেগে যাবে, এবং দুই, কিয়ামতের মাঠে তাদেরকে আগুনে পিটিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট উপস্থিত করাবে। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস 5300। বিভিন্ন হাদিস দ্বারা, বিভিন্ন হাদিস অনুযায়ী বোঝা যায় আগুন মানুষকে দুবার একত্রিত করবে। এক, কিয়ামতের পূর্বে মুহূর্তে, দুই, কিয়ামতের মাঠে। কবর থেকে বের হওয়ার সাথে সাথে আগুন কাফেরদেরকে কিয়ামতের মাঠে একত্রিত করবে। অত্র হাদিসের প্রথম শ্রেণীর মানুষ সবচেয়ে ভালো এবং দ্বিতীয় শ্রেণীর মানুষ তার চেয়ে কম।
এ ব্যাপারে আরো হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কিয়ামতের দিন মানুষকে লগ্ন অবস্থায় খাতনাবিহীন কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। সমস্ত মানুষ লগ্ন অবস্থায় খাতনাবিহীন একত্রিতভাবে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ যদি কিয়ামতের মাঠে, সমস্ত মানুষ যদি কিয়ামতের মাঠে উলঙ্গভাবে খাতনাবিহীন লগ্ন অবস্থায় একত্রিত থাকে, তাহলে একজন অপরজনের লজ্জাস্থান দেখতে পাবে। এ তো বড় লজ্জার কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি মনে রেখো, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল হবে যে মানুষ হাই নাফসি হাই নাফসি করবে। কোনো মানুষ যে যেরকম ভাবে আমল করেছে এই পৃথিবীতে, কিয়ামতের মাঠে মানুষের সেভাবে মানুষের অবস্থা হবে। মানুষ নিজ নিজ আমলের হিসাবে নিজের ঘামে হাবুডুবু হাবুডুবু খাবে। মানুষ নিজ নিজ অবস্থা নিয়ে হাই নাফসি হাই নাফসি করবে। কোনো মানুষ কোনো মানুষের দিকে যে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না। সমস্ত মানুষ নিজ নিজ আমল নিয়ে ব্যস্ত থাকবে। তারপর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষকে খালি পায়ে নগ্ন অবস্থায় খাতনাবিহীনভাবে একত্রিত করা হবে। একজন মহিলা বলল, হে আল্লাহর রসুল, তারা কি একজন অপরজনের লজ্জাস্থান দেখতে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মহিলা, তুমি মনে রেখো, প্রত্যেককে সেদিন এমন ভাবে বিভীষিকাময় অবস্থায় মুখামুখি থাকবে, মানুষ এতই সংকটের মুখাপেক্ষি হবে, মানুষ এতই ভয়াবহ কঠিন ও জটিল অবস্থায় হাইনাপসি হাইনাপসি করতে থাকবে যে একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম অবকাশ পাবে না। মানুষ নিজের আমলের হিসাবে এত পেরেশান থাকবে, এত ভয়াবহ অবস্থায় মানুষ হাই নাফসি হাই নাফসি করতে থাকবে যে কে উলঙ্গ আছে কে কি আছে মানুষের দেখার কোনো সময় থাকবে না।
তারপরের হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন কাফেরদেরকে কিভাবে মুখের মাধ্যমে হাঁটিয়ে একত্রিত করা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে প্রতিপালক, যে আমাদের রব আমাদেরকে পৃথিবীতে পায়ের মাধ্যমে চলাচল করতে সক্ষম, তিনি কি আমাদেরকে কিয়ামতের মাঠে কাফেরদেরকে মুখের মাধ্যমে চলাতে সক্ষম হবেন না? তখন সাহাবীগণ বললেন, অবশ্যই। যে আমাদের প্রভু, যে আমাদের প্রতিপালক, যে আমাদের পালনকর্তা আমাদেরকে আজ পৃথিবীতে সুন্দর সুন্দর হাত দিয়েছে, সুন্দর সুন্দর আমাদের পা দিয়েছে, সুন্দরভাবে আমাদের পুরা শরীরটি আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সে শরীরের আমরা শুকরিয়া আদায় করছি না। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা সালাত আদায় করো, আমরা সালাত আদায় করছি না। আমাদেরকে বলেছেন তোমরা মিথ্যা কথা থেকে বাঁচো, আমরা মিথ্যা কথা থেকে বাঁচতে পারছি না। মহান আল্লাহ যেদিন আমাদের এক একটি শরীরের এক একটি অঙ্গর আমাদের কাছ থেকে হিসাব নিতে না তখন আমাদের কাছে কি জবাব থাকবে? একটু চিন্তা ভাবনা করে দেখেছেন? প্রিয় শ্রোতামণ্ডলী, যতদিন পৃথিবীতে বেঁচে আছেন ততদিন পর্যন্ত আপনি যা করার করলেন, কিন্তু এই শ্বাসটি শরীর থেকে বের হওয়ার সাথে সাথে আপনার বডি একটি পচা কঙ্কাল হয়ে থাকবে। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাবা, আপনার মা, আপনার পাড়া পড়োশি, আপনার আত্মীয় স্বজন আপনার সেদিন কোনো কাজে আসবে না। শুধুমাত্র কাজে যদি আসে তা আপনার একটি ভালো আমল আপনার কাজে আসবে। যতই এখানে টাকা পয়সা কামাই করেন না কেন, যতই এখানে হয়ে যান না কেন, কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে উলঙ্গ অবস্থায় খাতনাবিহীন একত্রিত হতে হবে। সেদিন আল্লাহর সামনে কি জবাব দিবেন? যদি আপনার আমল নামা বাঁয়ে হাতে পড়ে যায় তাহলে আপনার কি অবস্থা হবে? তাই আমি বলছিলাম প্রিয় শ্রোতামণ্ডলী, নিজকে বোঝার চেষ্টা করুন, নিজকে যথাযথভাবে ইস্তেমাল করার চেষ্টা করুন এবং ভুল পথ থেকে ফিরে আসেন। এই যে মোবাইল, এই যে ডিজিটাল মোবাইল আপনার হাতে রয়েছে, সব সময় আপনি ডিজিটাল মোবাইল দেখতে থাকছেন এবং জেনার পথে চলতে থাকছেন, জেনার গান শুনতে থাকছেন। এসব জিনিস থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন এবং নিজকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে জান্নাতি হওয়ার চেষ্টা করুন। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।